নমস্কার সকলকে, আমাদের Jobs Tripura চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। বন্ধুরা, আপনারা যারা মিনিমাম 12 পাস রয়েছেন অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন, আপনাদের মধ্যে অনেকে আছে যারা টিচিং লাইনে জব করতে চান, আবার অনেকে আছেন যারা মেডিকেল লাইনে জব করতে চান এবং অনেকে আছেন যারা হোটেল ম্যানেজমেন্ট সহ অন্যান্য ফিল্ডে জব করতে চান। তো আপনাদের সকলের জন্য আজকের এই ভিডিওটা একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, বিশেষ করে আপনারা যারা ত্রিপুরা থেকে রয়েছেন এবং ন্যূনতম 12 পাস অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছেন। বন্ধুরা, আজকের এই নোটিফিকেশনটি এসেছে গুরুকুল এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে। তাদের অফিস অ্যাড্রেস হলো post office Chowmuhani, Agartala, Tripura. Big opportunity for 12 pass and graduate student. তো আপনারা যারা 12 পাস অথবা গ্র্যাজুয়েট রয়েছেন এবং আপনারা যারা ত্রিপুরাতে অথবা ত্রিপুরার বাইরে যে কোনো কোর্সে অ্যাডমিশন নিতে চান, আপনাদের জন্য এটা একটা দারুণ সুযোগ রয়েছে। তো এখানে আপনারা যে যে কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন এর মধ্যে রয়েছে B.Ed, D.El.Ed, GNM, ANM, BTech, MTech, MBA। এছাড়া এখানে রয়েছে hotel management, BDS, B Pharma, D Pharma, LLB সহ আরও অন্যান্য কোর্স আপনারা ত্রিপুরাতে অথবা ত্রিপুরার বাইরে এখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন। এবং এরপর যে অপরচুনিটি রয়েছে, প্রথমত আপনারা স্কলারশিপ ফেসিলিটিতে কিন্তু এখানে কোর্স কমপ্লিট করতে পারবেন, যেখানে আপ টু 70% আপনারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটসরা স্কলারশিপ পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এখানে আপনাদের অল সেমিস্টারের জন্য ফ্রি বুকস প্রোভাইড করা হবে, যেটা অন্য কোনো কনসালটেন্সি থেকে আপনারা পাবেন না। এখানে গুরুকুল এডুকেশনাল ইনস্টিটিউটের তরফ থেকে আপনাদের সমস্ত সেমিস্টারের যে বুকস রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করা হবে। তবে বন্ধুরা, এখানে লিমিটেড সিট অ্যাভেলেবেল রয়েছে। যারা এখানে বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নিতে ইন্টারেস্টেড আছেন আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদের সাথে কন্ট্যাক্ট করুন, কারণ এখানে সিট কিন্তু লিমিটেড রয়েছে। তো এখানে অ্যাডমিশনের জন্য যে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, দুটো কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে রিকোয়ার্ড যা যা ডকুমেন্টস রয়েছে সেগুলি পাঠিয়ে আপনারা বিভিন্ন কোর্সে এখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন। তবে অ্যাডমিশন নেওয়ার আগে এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত কোর্সের সম্পর্কে ডিটেলসভাবে বুঝে তারপর আপনারা এখান থেকে অ্যাডমিশন নেবেন। বন্ধুরা, গুরুকুল এডুকেশনাল ইনস্টিটিউট একটি ট্রাস্টেড কনসালটেন্সি এবং শুধুমাত্র কোর্সে অ্যাডমিশন করিয়ে দেওয়াটাই তাদের কাজ না, আপ টু কোর্স কভারেজ পর্যন্ত সমস্ত প্রকার গাইড কিন্তু আপনারা তাদের তরফ থেকে পেয়ে যাবেন। এবং এখানে যে যে কোর্স মেনশন করা রয়েছে এর মধ্যে যে কোনো কোর্সে কিন্তু আপনারা এখান থেকে অ্যাডমিশন নিতে পারবেন। অ্যাডমিশনের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দিয়েছি, ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করে এই কোর্সগুলিতে অ্যাডমিশন নিতে পারবেন। সবচেয়ে সুযোগ হলো আপনারা ত্রিপুরাতেও কিন্তু তাদের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারবেন এবং যদি আপনি ত্রিপুরার বাইরেও অ্যাডমিশন নিতে চান তাহলে কিন্তু সেটা আপনারা তাদের মাধ্যমে অ্যাডমিশন নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। আপনি অথবা আপনার কোনো রিলেটিভ যদি এই মেনশন করা কোর্সগুলির মধ্যে কোনো কোর্সে অ্যাডমিশন নিতে চায়, আপনারা গুরুকুল এডুকেশন ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সমস্ত ফি ডিটেলস ভালোভাবে বুঝে, ফেসিলিটিস ভালোভাবে বুঝে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন আপনারা এখান থেকে অ্যাডমিশন নিতে পারেন এবং এখানে আপনারা স্বল্প খরচে বিভিন্ন কোর্স কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ।